আমি ইঞ্জিনিয়ার ভাই, জানো না তোমরা? আজকে আমরা এসেছি বারুণী মেলায়। গতকাল ছিল বারুণীর চাঁদ। বারুণীর চাঁদের দিন থেকে শুরু করে এক সপ্তাহ পর্যন্ত এই মেলা থাকে। আজকে দ্বিতীয় দিন। তো তোমরা এক সপ্তাহ অবধি মানে বৈশাখ পয়লা বৈশাখ অবধি বারুণীর মেলাটা পেয়ে যাবে। মেলাটা গঙ্গারামপুরের শিববাড়ি চত্বরে হয়। যারা জানো তারা সবাই জানোই, এটাই আশা করবো। যারা জানো তারা জানো, যারা জানো না তাদের জন্য এই লোকেশনটা। আর গঙ্গারামপুরে এমন কোনো লোক নেই যে বারুণী মেলা কোথায় জানে না, হয়তো হয়তো আসনি কোনোদিন, সেটা আলাদা ব্যাপার, কারণ অনেকেই আসে না বারুণী মেলায়। এখানে মেনলি যারা বাইরে গঙ্গারামপুর বাইরে তারাই আসে। যাই হোক, ব্যাপার সেটা না, এটা হলো আমরাও চলে আসছি প্রপার খাতা বারুণী মেলা ঘুরতে। তো হুম হ্যাঁ, তোমার থাকো সঙ্গে, মেলা ঘোরো, ভিডিও স্কিপ করবে না। আর এখান থেকে হয়তো তোমরা ভিডিও অলরেডি স্কিপও করে ফেলছো। হোক, যদি থাকে থাকো, ভিডিও দেখতে থাকো, মজা হবে, আদৌ হবে, হবেই হবে, দেখে থাকো। আচ্ছা হি হি করে ও এমনিও বেরোবে না, বলে লাভও নাই,
বলি
বলতেই পারিস, না বলার কিচ্ছু নাই।
তুই তো গলি করতে লাগবে না।
কই ফেল, কি আছে, কয়দিন বাঁচবে আর ছেলে বলা যায় না। রেকর্ড করে আমাকে পাঠিয়ে দিবি, হয়ে গেল। নিজস্ব রবানা বরাবর। আজকে আমরা যাচ্ছি বারুনির মেলাতে। না কালকে হয়ে গেছে মেলা, আজকে মানে মেলা তো সাত দিন ধরে হয় না, চানই ছিল আজকে বারুনি।
বাদি আরে
কালকে সকালবেলা সেরা ভিড় ছিল, আমি গেছিলাম তো সকালবেলা, হ্যাঁ চান করতে গেছিলাম, সেরা ভিড় ছিল ভাই।
চান করতে গেছিলি?
এখন তো ভিড় অনেক কম, তারপরে দুটার দিকে ভিড় অনেক কমলো। আজকে দেখতেই পাচ্ছি এখানে যে মালটা দোকান খুলছে, কিন্তু ভাব কোন রাত্রিবেলা মাল দোকানে একা আছে, আর পাশে কেউ এসে বলছে ঝড় বৃষ্টির মধ্যে দাদা একটা বিড়ি হবে বিড়ি, ও দরজা খুলে দিতে নিছে, দেখে তো বলে এখন রাত্রিবেলা বলছে দাদা বিড়ি হবে, মালটা হয়তো বিড়ি দিছে, যে হাত দিচ্ছে ওই হাতটা হলো নরকঙ্কালের হাত। বলে কি হারে ভাড়া ফাটবে মাল সেদিন, সেদিন মাল বলবে। কিংবা যখন বিড়িটা ধরাচ্ছে বিড়িও দেখলো, বুঝতে পারলো না, ঠিক আছে অন্ধকার, দেখবে কি ওরে। তারপর যখন বলছে দাদা আগুন দেন আগুন, আগুন যখন মুখের সামনে ধরবে তখন কঙ্কাল। ভাই এটা কোথায় একটা যেন এসেছিল না, আরে এ একটা গল্প ছিল না এরকম একটা, সানডে একটা গল্পও ছিল ভাই, গল্পের নাম মনে করতেছে না, দুঃখের বিষয়, এত গল্প শুনছি। যাই হোক, সানডে আগের মতো ভালো দেয় না এখন।
ইচ্ছা এসে গভর্নমেন্ট থেকেই দেখি তাও ভালো মাল দেয়, কিন্তু স্টিল দুদিন আগে তো এসেও দিল। আজকে আমরা আসছি বারুনি মেলায়, এক সপ্তাহে মেলা থাকবে। আমার মনে আছে ভাই, একবার বারুনি মেলা থেকে আমাকে দিদি একটা গাড়ি কিনে দিয়েছিল, টানা গাড়ি। সেই গাড়িটা আমি পুরো খেলতাম। গাড়িটার আয়ু কত ছিল জানিস? আয়ুষ্কাল
তিন দিন
হ্যাঁ তিন দিন এক্স্যাক্টলি। আমার সাত আট দিনের মাথায় গাড়িটা ভেঙে ফেলছিলাম। তখন ইঞ্জিনিয়ার হওয়ার খুব ইচ্ছা ছিল না,
সেই খেলতাম, সেই খেলনা। কয়দিন?
ইঞ্জিনিয়ার হয়ে যেতাম ভাই, ইঞ্জিনিয়ার। আমি ইঞ্জিনিয়ার ভাই, জানো না তোমরা? ছোটবেলায় বহুত ইঞ্জিনিয়ারিং করছি। ইতিয়া। তার মধ্যে ব্যাপারটা হলো আজকে আজকে রবিবার, মানে মেলার ভিড় তো আছেই, সঙ্গে আছে শিববাড়ি হাট, তার জন্য এত গ্যাঞ্জাম এখানে দেখতেই পাচ্ছ। টোটো তো মাঝ রাস্তায় জ্যাম লেগে গেছে ভাই, টোটোগুলো একটু ভিডিও করে নিস, কাজে দিবে আমার। আজকাল ক্যামেরা উল্টাতে পারবো না। আচ্ছা এই নামে যাচ্ছে, আর বলে লাভ নাই, টোটো আগাবেও না, এত জ্যাম লাগছে। সাদা ঝুড়ি
সাদা ঝুড়ি
এখন পঞ্চাশ টাকা দাম বাল।
আমরা আগে পনেরো বিশ টাকা করে কিনতাম।
এখন ছোট ছিলাম এই মালগুলো আমরা তিরিশ বিশ ত্রিশে কিনতাম বাল।
হুম,
বিশ টাকায় কিনছি আমি, এখন দাম হয়ে গেছে পঞ্চাশ টাকা। অ্যাপ্রিসিয়েশন দেখেছো? অ্যাপ্রিসিয়েশন পুরো তিরিশ টাকা বেড়ে গেছে, কি আর বলবো না।
মার্ডার করে ঢোকাতে চান। আরে আমাকে কেন তুলছি?
থেকে বড় বড় ট্রাঙ্ক তুমি খুব কম দামে পেয়ে যেতে পারো।
ট্রাঙ্কটা দেখালি না আগে।
ট্রাঙ্ক দেখে ফেলছি ভাই, যাওয়ার সময় করে নেবো। আর ট্রাঙ্কের সঙ্গে তোমার যদি সামনে আর কিছু লাগে, সামনে দাওয়েরও সেকশন আছে, পুরো ভ্যারাইটিস রকমের দাও পাবে। আমি বলছি না কিছু, আমি কিছু বলিনি, ম্যাটার অফ ফ্যাক্ট সামনে কিছু আসছেও, আমি কিচ্ছু বলিনি, সে না আমাকে কোনো সাথে জড়িত করবে না। এবার সে তো দাওগুলোও দেখে নাও, খুব ধারালো। রামদাও আছে সামনে, কাজে লাগবে সামনেই।
আর জলের বোতলে তো ভর্তি হবে।
মাউন্টেন ডিউ
ইস, লাগলো না, যেটা লাগবে সেটা কি তোর?
বড় বোতল লাগবে না, এদিকে কতগুলো আছে। দুধ পার্সেন্ট ডেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ
দুধ পার্সেন্ট
ভাই, এবারে ঝুড়ি ভেলপুরি আমি নিরামিষ খাচ্ছি বললাম না তোকে,
হেল হেলপুরি তো নিরামিষই।
কিন্তু যে দোকানে হচ্ছে সেটা তো পেঁয়াজ রসুন দেওয়া নাই। দিয়ে এটা উঠতে পারলাম না, এটা একটা দুঃখের বিষয়। সে কার সব মুখে চলে আসছে। যাই হোক, এই জিনিসটা আমরা আজ অব্দি উঠতে পারলাম না ট্রাম্পোলিনটার সঙ্গে। ট্রাম্পোলিনের সঙ্গে এটা একটা আমাদের জন্য স্বপ্ন। কি হচ্ছে বল, এখানে তো বাংলা মা চুল্লুর পুরো বকবকায় সেট বসছে বল, চুল্লুর পুরো আসর বসে গেছে।
চুল্লুর সেন্ট
ভিডিও করা যাবে না তো? ভিডিও করা বারণ নাকি বল? কাকা এখানে মাংস বেচে, এগুলো মাংসের এরিয়া মনে হয়, চাট এগুলো মাংসের সব ওই জায়গা একদম চলে। এগুলো ঠিক, আমরা তো আর মালমুল খাই না,
তুলবার যাচ্ছি।
তো আমরা শুনে নিলাম পাঁপড়, মূলত আলুর পাঁপড়। আলুর পাঁপড় খেতে খেতে আমরা চললাম আবার এবার সামনের মেলার দিকে। যাই হোক, ব্যাপার সেটা ব্যাপারটা হলো বারুনির মেলা এটা। এত কিছুর পর আমরা চললাম বাড়ির পথে, কারণ বারুনির মেলার ঘোরা আমাদের শেষ। তোমরা ঘুরে এসো বারুনির মেলা আজকে পয়লা বৈশাখে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, ঘুরে এসো ভাই, মজা পাবে। টাটা।